নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দাদা ভাই দিদি ভাইরা, সকালে সীমা আমরা যে রান্নাঘরটা বানছিলাম, এটি তো আসলে ফেঁকে সেঁকে পড়ে রয়েছে, মানে এটির একটু বাউসা করে দিতেছে আর কি সীমা। তখন সকাল প্রায় 6:45টার মতো বাজে আর কি। সীমা আরও আগে উঠছে, বাড়ির অন্যান্য কাজটা শেষ করছে। আমি একটু দেরিতে উঠছি ঘুমের থেকে। আমার তো আসলে শরীরটা কয়েকদিন ভালো লাগে না, লাগে না, অত সকালে উঠি না আর কি, একটু দেরিতেই উঠি কয়েকদিন ধরে। আর নাহলে আমিও খুব সকালেই উঠতাম। হ্যাঁ, জলটা টলটলা আছে। এই যে এই দিক দিয়ে ডলা তো, তুই দেখবো না একেবারে। ট্রাক্টর আসছে দেখা যায় খেতে আল বাউনের লেগে।
দিদি আগুন ধরাইলি।
হুয়ানি লাগবো ভালো দিয়ে।
শুয়া বস্তা দিতে বইরা তুলে ঘরে দিয়ে আগুন ধরানো যাবে, এটা তো কালা হয়েছে, এটা কোনো কিছু কাজে লাগানো যাবে
না।
দইয়া তো আর কি।
সিরে হয়ে গেছে কাজে।
হ্যাঁ।
বলছি এটা সিরে হয়ে গেছে কাজে, নাইলে কামে লাগানি লাগলো। সিরে গেছে গা তো। ফালটা হরিয়া দিয়া তো তোমার বেড়াটা বান্ধন লাগবে, আর নাইলে তো এটা দিয়ে কামে লাগলো না।
জানলা কি সুন্দর টলটলা।
হ্যাঁ, ইন্দা তো টলটলাই, তুমি যে ইন্দা ধুইছো ইন্দা করে ফেকে ফেক ফেক হয়ে গেছে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে তো বাজারে গেছিলাম, তো বাজার থেকে সরপুঁটি মাছ আর হইলো গিয়া কাইলা মাছ আনছি আর কি। তো ওখানে সবাই মিলে কাটবো আর কি।
কাইলা মাছটি আলাদা তো।
কাইলা মাছ, কাইলা মাছের হচ্ছে বাবা। তো যারা জাল জুল বাইতারে।
যাও বাবা, যাও।
বাইতারে।
ভালো মতো যাও, এদিক দিয়ে যাও গা। সোয়াটা লাগাই দাও, অনেক।
যাও গা, যাও, পাবেটো যাও গা, আজকে তো শুক্রবার।
স্যার, একটা ব্যাগ লাগবো।
হ্যাঁ। হ্যাঁ? টুপিটা লয়ে যাও তে।
লাগে গেলে আবার। লজ্জাই।
যেটা একটু বড় সাইজের
কাইলাটি আনছি মামাই আপনার 220 টাকা কেজি, বুঝছো?
হ্যাঁ।
আর সরপুঁটিও একই দাম, 220 টাকাই। মাছের দাম তো বেশি, আর নাহলে এই মাছ 150 টাকা, 140 টাকা কেজি পাওয়া যায়।
না, না, না। টুম দিলে এই মাছটা টুম দেওয়া লাগবো, ছোট না।
এরপরে টুম দিয়ে লাও, মাঝখান দিয়ে। দিয়ে লাও।
আরে দেখো, দুই টুকরা করতাম না, এদিকে করতাম।
হ্যাঁ, এটা দুই টুকরা।
খাই দেন।
ছাই দিলে লই গিয়ে।
লই যাও।
ছাই তো দিলে আনন লাগবো, তো লইও গা। আটটা ধুয়ে যাইও।
গরু বাঁচাইছে বাচ্চা।
হ্যাঁ।
ওটা তোমার খুঁজে দাও।
যেটা লিগেল মামিমা, এটা কোন লাগবো? এটা দুনিয়ার প্রেসিডেন্ট তাও লাগাতে, হ্যাঁ, আমারে খাই আলবো না গিলে আলবো, এটা বড় কথা।
ঠিক আছে, উচিত কথা।
মানে মনে করুন যে আমি সৎ পথে থাকিয়া আমি একজনের একটা কথা কইয়াম, এই যে মনে করুন যে ধর্মকর্ম করে এরা, এই ধর্মকর্মের মধ্যে কোনো লাভ আছে? মানুষের রাস্তা আটকাইলানি?
হ্যাঁ, এই যে এটা বালা না, এটা বালা না।
এই ঘুরি তো তার রাস্তা আটকাইতো না।
আটকাইতো না।
কত রে মানুষ খোলা হানে রাস্তাঘাটে।
এই যে ওখানে বুলা ভান্ডির গিয়ে আমি দিয়েছি, আমার জ্বর শরীরের মধ্যে, বুঝছেন? আমার শরীর খারাপ লয়ে গিয়ে দিয়েছি, কুলো উড়িয়া দুইটা আবুরে দুইটা কাহল হয়েছি।
হ্যাঁ, তো এই কয়েকদিন পরে যে ওর ঘটারে ইন্দা ঘুরে যাইয়া, কুলো ঘুরে ইন্দা যদি ইন্দা খালি কালকে গেছি, বুঝছো? পরে যে এই কয়েকদিন পরে তো কুলো ঘুরে এই
আর কিছু কিছু মানুষ আছে আমরার মধ্যে, এরা মনে হয় যে সুচালুতি করে, এই তার কারণেই তো মনে হয় যে এটা প্রশ্রয় পায় বেশি। তোরা অন্যায় করবে, অন্যায়টা ধরে দিতে পারতো না। আর মাইনষে কইব যে না, ঠিক আছে, যেটা করতাছুন এটা ঠিক আছে।
মানষে তো কইব, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। ওরাই কইতো না।
আমার তো তার না, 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 তার দুয়ারো গিয়া তো আমার বইয়ে তখন লাগতো না।
আমরা তোমরাও তো
আমি দিন মানতে এক বেলা খাইয়াম, কিন্তু তার দুয়ারো গিয়া আমার বইয়ে তখন লাগতো না। ভগবান আমারে খাওয়াইলে বে খাওয়াইব, কেউরে দিয়া কেউ খাওয়ায় না। আমি যদি পরিশ্রম না করি, আমারে কি বাড়িত ভাত দিয়া যাইবো আইয়া?
না, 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 পরিশ্রম করলে করে বাবা।
তাইলে? তাইলে? তে আমার কেউরে তেল মাখানি লাগবো কেরে? মুরব্বি আছইন, আপনারে আমি সম্মান করবাম, এইটুকুই বড় জোর। এছাড়া আর কিতা?
একজনের সাথে মিল হইলে
মুরব্বি আছইন, আপনারে আমি সম্মান করবাম।
তো সারাদিন আমার এক কোনা আমি তো থাকি।
হ্যাঁ, সারাদিন বাইরে।
মন হইলে মিলি, না হইলে একলাই দেখি।
মন মিললে মেলা, নাই দেখা। এটা কেউ ধরে গেল না কেউ।
আরে বেডি, এলান কষ্ট আছে। দেখছো না, এই যে আপনার রুগীটা লইছুন, আপনার রুগীটা লইয়া কত একটা কষ্ট করে যাওন লাগতাছে।
আর যদি জায়গাটা একটু খোলামেলা থাকতো।
তাইলে অতটা কষ্ট হইলো, এন্দা আইতে যাইতে লয়।
জামাই দেখ, দেখো কি কষ্ট করে এটা লইয়া।
তিনটা চারটা মানুষ লাগে একটা, এই দাফে একটা দিয়ে আইতে আইলে।
কইলে কি হইব? তারা তো কিছু কম
তা কই যাইতে?
মানুষ।
এটা যেটা করে না, আমার মতে সমাজে ইতারে যদি মানষে মূল্যায়ন না করতো, তাইলে কি একেবারে নলটার লান সোজা হয়ে যেত। মানষে মূল্যায়ন করে যে পয়সার লাগিয়া।
পয়সা কি করে? আরে কারে কিতা কইব, বুঝিস পায় না।
হ্যাঁ, বুঝতে হয় না কারে কিতা কইব। এটা হচ্ছে টেহার গরমে, টেহার গরম যে বেশি দিন থাকতো না, এটা জানে না। ভগবান দিতেও পারে, ভগবান নিতেও পারে। কম তো না। রাজার ভান্ডার ফুরায় যায়গা, তুমি কও কম তো না। ভগবান যে বেলা বাম হইয়া খাড় হইব, এ বেলা দেখবা যে কিছুই থাকতো না, ভস্ম হয়ে যাইব। অহংকারে রাবণের পুরী ধ্বংস হয়ে গেছে গা, আর ওখানে বাহির হইছে হেরা।
কথা কইতে কইতে মাছ কাটা শেষ হয়ে
হ্যাঁ। তো যাই হোক, মাছ টাছ কাটা শেষ মোটামুটি।
মনের আবেগে কত কিছু কই আনছি।
হ্যাঁ। কি করবাম? মামিমা।
হ্যাঁ, ঠিকই আছে।
মনটারে বুঝাইতারি না, বুঝছো? অনেক সময় অনেক কথাই কই এলাই, মনটারে বুঝাইতারি না। আজকে যদি আপনারা রাস্তার মধ্যে যদি
তো এটি একটা, হ্যাঁ? আচ্ছা, সব কিছু পথ শুকনো থাকতো। ওখানে এই যে বর্ষাকালটার সময় যাওয়া আসা করতে কতটা অসুবিধা হয়, এক পানি হারাইয়া।
আরে।
তারপরে করে না, আচ্ছা, থাক, খোলা থাক।
হ্যাঁ, এমন জিনিসটা চিন্তা করে না।
থাক গা, না নিয়েও নিয়ে। আর কয়দিন?
না, আর একদিন।
হইছে, আর লাগতো না। উদ্ধার হয়েছে না বিপদ কি কেউ লাগে করে তাহে, মামিমা?
না, কেউ লাগে কেউ বিপদ থাকে না।
কেউ লাগে কেউ তাহে। তবে কথাটি মনে থাকবো আর কি, এটা হইলো সবচেয়ে বড় কথা। হ্যাঁ, একটু কষ্ট হইলেও যাতে কামটা যাতে সুন্দর হয়। কত টিয়া গেছে? এই টিয়া তো আর কেউ দলারিয়া তো দিছে না, 60-70 হাজার টিয়া। কত বড় একটা অপারেশন। আজকে আবহাওয়াটা মোটামুটি ভালাই দেখা যায়, রোদটা তুলতেছে। আজকে বোধহয় মেঘ টেঘ আইতো না সীমা, হ্যাঁ?
না, হয়তো।
মেঘের সময় গেছে। আবার 5-6 দিন পরে আবার দেখতে হবে।
তো সোমবার দিন নিচে রোদ, রোদের দিন।
সোমবারে না রবিবারে?
রবিবারে।
এ, সকালে উঠতো রে।
হ্যাঁ, সকালে উঠতে রে।
আমরা ওয়ার্ক উঠে একটু দেরিতে।
তাড়াতাড়ি চলে কি তো সকালে তো উঠবোই।
কটার সময় ঘুমায়? সন্ধ্যার সময় বোধহয় ঘুমায় রে, না মামা?
ঘুমাই থাকে সারাদিন।
আমরা ওয়ার্ক ঘুমায় 9টা, 9:30 বাজে যায়, 10টা বাজে মাঝে মাঝে। তো যাই হোক, কাজ কাম শেষ প্রায়, ধোয়া টোয়া শেষ। আর আমরা আসলে এনের থেকে যে জলটা আছে, এই জলটা দিয়ে আমরা হালকা হালকা খালি ধুয়ে নেই আর কি।
ওহন ধুইতাম না।
না,
মানে বড় মাছ, ওহন ধুইতে গেলে হয়ে দেবো।
হ্যাঁ।
আগে তো ছোট মাছ খাইবার মধ্যে ধুইয়া খল
না, আমরা তো এন থেকে খলখলায় ধুইয়া পরে ঘরে নিয়ে আরো দুই তিনটা ধোয়া দেয়।
ঘরে তো কয় বাজে করে ধুই।
না। তো যাই হোক, দিদি ভাই, দাদা ভাইরা, মাছ টাছ কাটা শেষ। এই যে গো, কাটা কদ্দূর? বড় ভাই সাহেব দুদিন ধরে মাছ বোধ 3-4 হাজার টাকার মারি আছে। ডিম যে একটা পাইছে, বড় ভাই সাহেব, ডিম কো? ডিম তো এটা হাফ পুস করে আলছে আনতে আনতেই। হ্যাঁ?
ঘুম দিছে না রে।
তাই না, রাইতে ঘুমানোর সময় তলে তো দিস তুই।
উনি বাইজাল বলে।
হ্যাঁ, এটা বাইজাল বলে। ও, রে, ওই রে। লেট লেট হ্যাঁ।
এটা ঘুম দিছে না তো।
তো যাই হোক, এই যে বড় ভাই সাহেব শিশু হত্যা করতেছে, ছোট ছোট মাছটি মাঝে লইয়া যাইতেছে। মা আর মা, ওই মা কাটতেছে দুজনে মিলে। সীমা ইন্দা রান্দা বয়সে। হ্যাঁ। প্রত্যেক দিন আবার মামি এটি ভালো লাগতো না। হ্যাঁ, গুড়া মাছ।
গুড়া মাছ ভালা।
না, এটি তো খাইলে তো ভালাই। বেশি প্রত্যেক দিন আবার মজা লাগতো না। 2-3 দিন পরে পরে মজা লাগবে। লেঙ্গুর খালি ধরতাছে।
ও ভালা।
মা, ওই মা, আর হইলো মা যাইতাছে আপনার মাছ ধরতো আর কি, বিলের মধ্যে।
আমরা জলটা মানে সুবিধা হয়েছে মাইমা। আপনার মাছ টাছ ধুয়ে লন যা। মাছ ঘরো গিয়া ধুইতো না এরা? আরেকবার? হ্যাঁ? ঘরো গিয়া তো লবণ দিয়ে আবার ধুইবা।
হ্যাঁ, হ্যাঁ, একবার ধুই উজ্জ্বলা।
লাউ দিয়া খাওয়ান যাইব। লাউ পাওয়া যায়। বুঝছো? লাউ পাওয়া যায় অনেক। অনেক বুঝুন না, অনেক কোনো জিনিসের অভাব নাই। টিয়া হইলে বেটি ব্যাগটাই লাগে।
সস্তায় আছে, বাজার কোনটা না।
লাউ পাওয়া যায়। ইছা মাছ দিলে দিলে জমাইতে দিলে তারা ফিরি যাও। ভালো। তো দাদা ভাই, দিদি ভাইরা, এখন তো দুপুর প্রায় 1টার মতো বাজে। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে সীমা আজকে। তো আজকে রান্না করব, কি রান্নবা আজকে সীমা?
কালা বাউশ মাছ দিয়া রান্না করলাম, বেগুন।
কাইলা মাছ, কালা বাউশ।
কালা বাউশ কয়। শুদ্ধ ভাষায় কালা বাউশ, এমনি তো আমরা কাইলাই কই।
তো কাইলা মাছের তরকারি
তেলটা দিয়ে দিই, কড়াই গরম হয়েছে।
রান্না করবো আর কি আজকে। মিঠু ভাত খাইতেছে। কত সুন্দর হাঁসে খেলতেছে, দেখছেন? এই যে এদিক দিয়ে সমানে ছোট ছোট ঘাস টাস আছে যে, এটি হাঁসেরা খাইতে পছন্দ করে আর কি বেশি। জাম্বুরা হয়ে রয়েছে ঝাঁকে ঝাঁকে। ঘুমে ধরে মা, ঘুমের দিনটাই পড়ছে, রোদ আছে না, হ্যাঁ সীমা?
বৃষ্টি আবার বাতাস।
হ্যাঁ।
হালকা।
আমরা এই যে ঘরটা, রান্নাঘরটার সামনে গিয়া খাড় হইলে, কেন খাড় হইলে যে ঘুমটা আয়ে, দূরে ওলা। চারিমুখ দিয়ে নদীর ধারের বাতাস আয় তো। আর জলটাও টল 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 করে, ঢেউ ঢেউ খেলায়।
জলটা দেখলে তো আরো ভালো লাগে।
ভালাই লাগে। জায়গাটা এখন একটা কত সুন্দর যে দেখা যায়।
জলটা লেগে ফুটতে উঠে।
হ্যাঁ, জায়গাটা।
মনে হয় এটা নদীর কাছে দাঁড়ায়।
হ্যাঁ।
নদীর কাছে।
হ্যাঁ, এরকমই মনে হয়।
কাছে যাইতা ভিডিও করবার লাগবে। আর নদীর সামনে যাওয়ার লাগবে না, এন থেকে ভিডিও করার লাগবে।
হ্যাঁ।
নদীর জলে মনে হয় এটাই।
টলটলা করতে। পোলাপান স্নান টান করবার লাগে যাইতেছে। খুব সুন্দর দেখা যায় জায়গাটি।
এক একটা একটা পড়তে চাই আর কি।
হ্যাঁ, অনেকের বুদ্ধি আছে, অনেকের নাই। হ্যাঁ। সবার তো আর সমান না।
মারা দেশের মধ্যে তো বুদ্ধি নেই। মা তো ভীষণ করে মানুষ।
হ্যাঁ।
আমরা তো কেউ করছে না, আমি কিভাবে করতাম? আমরা এদিক দিয়ে চল থাকতো দিলে আমি করতাম।
হ্যাঁ।
এদিক দিয়ে চল না।
আম্বা বেশি।
হ্যাঁ। অম্বুবাচী।
অম্বুবাচী তোমরা করতাম না, আমরা রানী
এইটাই,
শুধু ভাড়া না, বিধু ভাড়া আর কি।
আমরা মার কথা ইচ্ছে করে।
ষষ্ঠী আর কি, ষষ্ঠী তো আমরা
যার যার একটা পড়তি অনুসারে। ষষ্ঠী পড়তি আবার আমরা।
মিঠু, বাবা কই, বাবা? ঈশারে ডাক দাও, স্যার, ঈশা। অর্ক। অর্করে ডাক দাও, মিঠু। এ অর্ক। হ্যাঁ, আজকে শিখা হয়েছে। অর্করে ডাক দাও, মিঠু, অর্করে। এ অর্ক। হ্যাঁ। মিঠু, অর্করে ডাক দাও। অর্ক। অর্ক ডাক দিতে তোমার মনটা খারাপ। হ্যাঁ, কাশ হয়েছে, ওষুধ আনবাম না তোমার লাগে। এটা হাসি দাও। ডাক্তার। ডাক্তার। বাবারে ডাক দো, বাবারে। বাবা। মিঠু, বাবা কই, বাবা? মিঠু, বাবা কই, বাবা? মিঠু। ডাক্তার। অর্ক আজকে প্রাইভেটে গিয়া সব লেখা লেখে গেছে। হ্যাঁ বাবা, দেখছি লেখছো না?
রাইতের সময় কয়ে দিই প্রতিদিন।
হ্যাঁ।
সাবধান, দেখ কিন্তু কাইন্দো না, ম্যাডামে বকলে কিছু, তুমি আমার মনে কিছু নিও না, কাইন্দো না, মন খারাপ করে আয়ো না। তখন আবার কয়দিন ধরে আয় না।
হ্যাঁ।
তাহলে আগে কয়দিন কিন্তু কাইন্দা করতে কিন্তু আইছে।
আমার পুতে আর্জেন্টিনা করে।
আবার প্রাইভেটের লেগে মধ্যে করে না।
হ্যাঁ।
কইলে হয়ে যাবো গা।
হ্যাঁ। হ্যাঁ।
পেঁয়াজ সম্বার দিতেছি। মশলাটা কষাই নিতেছি। ঘুমায় রে, সামনে দিয়ে। মশলাটার সাথে বেগুন আলু দিয়ে একটু হালকা ভাজে নিতেছি।
সমানে ফাঁকি।
চৈতের আবার কেউ আয় না, বুঝছো? জিরা বাটাটা দিয়ে দিতেছি। ভাজা মাছটা দিয়ে দিতেছি।
এটা সাইডে দিয়ে হাফটা লাগছে বুঝো। তবে মা, আমরা কিন্তু এই গ্যাসের চুলার থেকে আমার কাছে এই রান্দা করে রান্দাটাই ভালো লাগে, মাটির চুলার রান্দা এটা ভালো লাগে না সীমা? হ্যাঁ,
মাটির চুলা রান্নার তো স্বাদ কিন্তু এখন তো নির্ভর হয়ে গ্যাসের রান্না।
স্বাদ অন্যরকম, আমরা সামনে কিন্তু যত কষ্টই হোক আমরা একটা রান্দা করে হইলেও বানায় সারলাম। তো যে বিয়ে রে কবর দিয়াম, বিয়ে আইব না করে সুন্দর করিয়া রান্দা করতে বিয়ে মিললে তুলিয়া লাগবে না নাকি তা?
ইন্ডিয়া ইন্ডিয়া ভাঙ্গে রয়েছে, রাত করে চাইলে এখন বড় ডর লাগে, সুরে যদি ভাগ দিয়ে করে।
তরকারি হয়ে গেছে, নামাইলতাছে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা রান্না হয়ে গেছে, তো একটু পরেই খাওয়া দাওয়া হইব, তো আপনারা আমাদের সাথেই থাকেন। তো দাদা ভাই দিদি ভাইরা বইয়া বললাম খাইতে দুপুরের, কদিন ধরে তো জ্বর, এই মুহ তিতা লাগে তাই এটা মাছের ভাজা করছে আর কি সীমা। তো মাছের ভাজা দিয়া কাঁচামরিচ দিয়ে খাইতেছি আর কি। ঘরে কারেন্ট নাই তো এটা লাগে বারান্দার মধ্যে বসছি, বারান্দার মধ্যে মোটামুটি একটু বাতাস আইতাছে। গরম গরম মাছের ভাজার সাথে কাঁচামরিচ আর কি। না দুই বেলা খাইতে তো ভালোই লাগতেছে।
ভালো তো লাগবেই, মাছ ভাজার সাথে কাঁচামরিচ।
গরম ভাত, গরম মাছের ভাজা, সাথে কাঁচামরিচ।
আমরা বাজি সচরাচর খাই না, খুব কমই। তরি তরকারি খাওয়া হয় বেশি আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।